সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রহমান টিভি। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় গ্রামীণ ব্যাংকের আপডেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে গ্রামীণ ব্যাংক একটি বেসরকারি ব্যাংক বা এনজিও সিস্টেম, যেটির বর্তমান প্রতিষ্ঠাতা হলো আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার অধীনে ব্যাংকটি যেহেতু সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পাবে, তো যারা আবেদন করেছেন তারা অবশ্যই পরীক্ষা দেবেন। তো তাদের আবেদনে কোন সময় কাদের পরীক্ষা হবে সে বিষয়ে আপডেট আমি আপনাদের মধ্যে উপস্থাপন করছি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রহমান টিভি লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের যে আপডেট সেটি হলো যে কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষার সময় রংপুর, রাজশাহী এবং টাঙ্গাইল জেলার যে পরীক্ষাটি হবে 7ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং বরিশাল, যশোর, নরসিংদী জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে 14 তারিখে চলতি মাসের। চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট স্পটে পরীক্ষা অনুষ্ঠিত হবে 22শে ফেব্রুয়ারি চলতি মাসে এবং সব স্পটের পরীক্ষা সকাল 9টার সময় অনুষ্ঠিত হবে। এবং গ্রামীণ ব্যাংকের পরীক্ষার একটি মান বন্টন যেটি গ্রামীণ ব্যাংক কর্তৃক দিয়েছে সেটি হলো এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে আপনি নৈবিত্তিক আকারে থাকবে, 4টি থাকবে, তার ভিতরে যে কোনো একটি দাগাবেন। তো সেক্ষেত্রে 80টি এমসিকিউ থাকবে, আপনার মার্ক থাকবে 60, আর লিখিত থাকবে 40 মার্ক, অর্থাৎ আপনাকে প্রশ্ন আকারে প্রশ্ন করা হবে, সেখানে 40টি প্রশ্ন থাকবে, সেখানে 40 মার্ক দিতে হবে। মোট 100 মার্কে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ এই 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনাকে 40 মার্কের লিখিত এবং 80টি এমসিকিউ দাগাইতে হবে এবং শতকরা 60% নম্বর, অর্থাৎ আপনার এই 100 মার্কের মধ্যে শতকরা 60 পাইলে আপনি উত্তীর্ণ হতে পারবেন, 60-এর কম পেলে আপনি উত্তীর্ণ হওয়ার কোনো সুযোগ নেই। তবে নাম্বার বেশির ভিত্তিতে আপনাকে কিন্তু নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ মেধাবীকে এখানে সুযোগ দেওয়া হবে। এবং কি যারা খুবই মানে বাংলা, ইংরেজি বা অন্যান্য স্তরে যে আমরা সাজেশন আপনাদের মধ্যে দিচ্ছি, ওই সাজেশন আশা করি ফলো করলে আমাদের 80% কমন পড়বে। তো আমরা এই রহমান টিভিতে অনেক কষ্টে সাজেশনগুলো তৈরি করি এবং এই সাজেশনগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবেন অথবা কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই আপনাদের সাজেশন দিয়ে দিব এবং আমাদের এই রহমান টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকের যে আপডেটটি দিলাম, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। রহমান টিভির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।